শুভ সকাল বন্ধুরা। প্রায় অনেকটাই বেলা হয়ে গেল, সমস্ত কিছু হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, ওদিকে ভাত হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, সবজি নিয়ে বসেছি, এবার সবজি কাটবো। এই সবজি নিয়ে বসে পড়েছি, কী রান্না করবো দেখে নিই। মাছ তো করতেই হবে আজকে, কারণ আগামীকাল আবার নিরামিষ শনিবার, তবে আজকে একটু হলেও মাছ, বিশেষ করে ছেলের জন্য। আমার তো শুক্রবার, আমার শুক্র মঙ্গল সোম যাই হোক শনি, তা সেই কারণে মাছ একটু করবো। আর কী করি দেখে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, সবজিটা তো কাটবো, তার সাথে সাথে সবজি কাটতে কাটতে একটু গল্পও করি আপনাদের সাথে। শরীরটা বিশেষ ভালো না, কেননা কদিন ধরে প্রচণ্ডভাবে দাঁতে যন্ত্রণা হচ্ছে, একভাবে দাঁতে ব্যথা, প্রত্যেক দিনই ব্যথার ওষুধ খেতে হচ্ছে। এখন দাঁত দেখাতে গেলে প্রথমত খানিকটা ভিজিট, তারপরে খানিকটা ওষুধ, তারপরে দাঁত তোলা। সেই কারণে আর বুঝতেই পারছেন সবসময় তো সবটা হয়ে ওঠে না, যার জন্য এখন একটু ব্যথার ওষুধ খেয়েই ব্যথাটা কমিয়ে রেখেছি। যাই হোক বন্ধুরা, এই দেখুন আম গাছ থেকে পড়েছে। কালকে প্রচুর হনুমান এসেছিলো, এসে অনেক ডাল নাড়িয়ে এত আম নষ্ট করেছে কালকে, প্রচুর আম নষ্ট করেছে। এমনি তো আম সবই পড়ে যাচ্ছে, প্রথমের দিকে বৃষ্টি হয়নি বলে প্রচুর আম ঝরে গেছে, আর এখন মানে সব আমগুলোই আসছে, হনুমান আসছে, এসে এসে এইভাবে নষ্ট করে দিয়ে চলে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, মানে দুই একদিনের মধ্যে ননদ আসবে, ননদ আসলে ভাবছি একটু এদিক ওদিক ঘুরতে যাব, কারণ সত্যি কথা কোথাওই যাওয়া হয় না, একদমই কোথাও বেরোনো হয় না। তো ননদ আসছে, ওদিকে ভাবছি মাস থেকে ননদকে ডাকবো, সবাই মিলে ভাবছি একটু ঘুরতে বেরোবো। ঘুরতে মানে কি, ওই আর কি সকালে বেরোবো বিকেলে আসবো, এরকমই আর কি। তাই তখন ইচ্ছা আছে খুব ভালোভাবে ব্লগ করবো, মানে বেশ খুব ভালো জায়গায় যাওয়ার ইচ্ছে আছে। যাই হোক বন্ধুরা, রান্না করে ঢুকছি, কারণ এখন প্রচুর রান্না, অনেক বেলা হয়ে গেছে, আর রান্না বান্না করতে হলে দু তিন রকম জিনিস তো করতেই হবে, কারণ আমার নিরামিষ, ওদের আঁশ করতেই হবে। যাই হোক বন্ধুরা, এখন এতটুকু, টাটা। রান্নাঘরে কম বিশেষ যদি সম্ভব হয় ভিডিও করবো, এখন এতটুকু, টাটা। চলে এসেছি, দুটো গ্যাস জ্বেলে দিয়েছি, দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছি। এই পটলটা, এই যে পটলটা ভাজছি বন্ধুরা, এটা আমি আমার জন্যে, এটা একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা একটা গোটা একটু চিড়ে দিয়েছি, একটু নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে এই পটলটা ভেজে নিচ্ছি। এই আর একটুখানি এর সাথে তেল তুলে রাখবো পটল ভাজার। এইটা আমি শুকনো ভাতে খাবো, আমার খুব ভালো লাগে খেতে। ওর বাবাও ভালোবাসে, কিন্তু ওর বাবা আজকে আর খেতে দেবো না, কেননা খেলে দেবো, এটা থেকেই হয়ে যাবে অল্প বিশেষ করে, কারণ ওর আখ পাতা আজকে অন্য কিছু আছে বলে আর দেবো না। আর এইখানে আমি তেলের মধ্যে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দিচ্ছি কি করছি, ছাড়বো এর মধ্যে। এই যে কেটে রাখা বেগুনগুলো। মধ্যিখান থেকে বেগুনগুলো আমি চিড়ে দিয়েছি বন্ধুরা, যাতে ভেতরটা পুরোটা সবটাই নুন হলুদ লঙ্কার গুঁড়ো যা যা দিয়েছি সবটাই যাতে ভালোভাবে যায়। আর গ্যাসটাকে আমি একদম সিমে রেখেছি, খুব অল্প আছে, এটা ঢাকনা দিয়ে ভেজে নেবো লাল লাল করে। ঝিঙে আলু বড়ি দিয়ে মাছ দিয়ে করবো, তবে ঝিঙে আলু বড়ি দিয়ে আগে ঝোলটা করে নেবো, পরে মাছটা ভেজে এর মধ্যে দিয়ে ফুটিয়ে নেবো। তাহলে নিরামিষ ঝোলটা হলে আমিও খেয়ে নিতে পারবো, অসুবিধা হবে না। আর এখানে এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে, সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা দিয়ে বেগুনের ঝালটা করে নিচ্ছি।
বন্ধুরা ছেলে এসে গেছে, ছেলের খাবার বেরিয়ে ফেলেছি। এটা বেগুনের ঝাল আর এই যে ঝিঙে আলু বড়ি দিয়ে মাছের ঝোল, আর আমের চাটনি আছে, যদি ও খায় দিয়ে দেবো, জানি না খাবে কিনা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু।